আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কড়াই চিকেন বানানোর রেসিপি। প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। তারপর খালি কড়াতে শুকনো লঙ্কা, পানমৌরি, জিরা আর ফোড়ন করে আমি একটু ভেজে নিয়েছিলাম ভালো করে। তারপরে সেটার একটা মিক্সচার বানিয়ে নিলাম। তারপরে বেশি করে তেল দিয়ে মাংসগুলোকে একে একে করে ভেজে নিলাম। ভালো করেই কিন্তু ভাজতে হবে, যাতে মাংসটা ভালো করে সিদ্ধও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। মাংসটাকে ম্যারিনেট করার সময় দিয়েছিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য সরষা তেল আর টক দই আর একটু লেবু চিপড়ে দিয়েছিলাম। ভালো করে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। মিক্সারটা বানানো হয়ে গেছে। কড়াইতে সরষের তেল দিয়ে পেঁয়াজ কুচি আর আদা রসুন পেস্ট একটু দিয়ে দিলাম। তারপরে টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট এখানে বানিয়ে ফেলবো। খুব একটা জটিল প্রসেস কিন্তু নয়, এটা বাড়িতে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। এখন আমি এই পেস্টটা করে ওই কড়াইতে তুলে দেব। তারপরে একটু ভালো করে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে। তারপরে আমি চিকেনগুলোকে, মানে ভেজে রাখা চিকেনগুলোকে আমি আবার তুলে দেবো। এটা একটু ভালো মানে বেশি করে একটু মশলাটাকে ঠিক করে পাকাতে হবে, না হলে কিন্তু হবে না। এখন আমি একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো একটু বেশি করে দিয়ে দেবো, কারণ যেহেতু আমরা একটু বেশি ঝাল খাই, কিন্তু বাচ্চারা যদি খায় তাহলে কিন্তু একটু কম ঝাল দেওয়াটাই উচিত। কম ঝাল দিতে পারেন আপনারা। আর সামান্য পরিমাণ জিরে গুঁড়োও আমি এখানে অ্যাড করব। তারপরে খুন্তির সাহায্যে ভালো করে মশলাটাকে পাকিয়ে নিতে হবে আর তেল ছাড়া পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। এটা কিন্তু বাড়িতে আপনারা বানাতেই পারেন, খুবই টেস্টি হয় খেতে। আর রেস্টুরেন্টে গিয়ে এত টাকা পয়সা খরচ করার কোনো দরকার নেই, বাড়িতেই মানে করলে বেশি সাশ্রয় হয়ে যাবে আপনাদের। তো এখন একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দরভাবে তেল বেরিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো তুলে দেব। তার আগে একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে তেলটা গরম হোক, তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোগুলোকে ভেজে নেব ভালো করে। এখন আমি কড়াইতে চিকেন তুলে দেওয়ার পরে একটু ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি, ভালো করে যাতে মশলাটা ঢুকে যায় চিকেনের মধ্যে, তাই জন্য একটু ভালো করে কিন্তু নাড়াতে হবে, সমস্ত চিকেনের গায়ে যাতে মশলা লাগে। এই রান্নাতে কিন্তু জল ইউজ করা যাবে না, তো তাই জন্য একটু ধিমি আঁচে একটু বেশি সময় ধরে করতে হবে, না হলে চিকেনটা সিদ্ধ হবে না। কিন্তু একটু ভালো করে একটু টাইম দিয়ে করতে হবে, এটা অত তাড়াতাড়ি করা সম্ভব নয়। আর এটাতে আমি এই যে এখন তুলে দিয়েছি পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু হালকা আমি লবণ দিয়েছি। এবার এটাকে কিন্তু বেশি একটা ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিয়ে তারপরে ওই চিকেনের মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের কড়াই চিকেন।
এটা করলে আপনাদের কিন্তু আর রেস্টুরেন্টে যেতে হবে না, অনেক টাকা সাশ্রয় হয়ে যাবে। রেস্টুরেন্টে গিয়ে এক গাদা টাকা নষ্ট করার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটাই বেটার আমার মনে হয়। আর এটা রুটি, নান, রুমালি রুটি, তান্দুরি রুটি, ভাত, যে কোনো জিনিসের সাথে, ফ্রায়েড রাইস, সব কিছুর সাথে এটা খাপ খেয়ে যায়। আমরা কিন্তু আজকের এগ চিকেন ফ্রায়েড রাইস বানিয়েছি, সেটারও রেসিপি দেব। এই যে এই মশলাটা আমি এখন দিয়ে দিলাম এখন। আর সেই এগ চিকেন রেসিপির ভিডিওটাও আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকের আমরা এগ চিকেন ফ্রাইড রাইসের সঙ্গে এই কড়াই চিকেনটা খেয়েছিলাম, দুটোই বাড়িতেই বানিয়েছিলাম, খুবই টেস্টি হয়েছিল খেতে। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর বাড়িতে বানালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইরকম ধরনের রান্নার রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। দেখুন চিকেনটা কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এটা কিন্তু ঝোল ঝোল টাইপের জোশ বা কিছু এরকম কিন্তু পাবেন না, এরকমই মাখা মাখা টাইপের হয়। আর এটা এখন আমি ঢাকিয়ে রাখবো কিছু সময়ের জন্য। হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোর যে ভাজা করেছিলাম ওইটাকে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলেই রেডি কড়াই চিকেন। এবার আপনি সার্ভ করতে পারেন। এই যে আমরা এগ চিকেন ফ্রাইড রাইস বানিয়েছিলাম, তার সঙ্গেই আজকের ডিনারটা করব। আপনারাও এইভাবে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, আর খুবই ইজি। আর সবাই মিলে খেলেই বেশি ভালো লাগে, রেস্টুরেন্টে গিয়ে একা একা খাওয়া সেটা ঠিক লাগে না। আর তাছাড়াও বাড়িতেই যদি হয় এইসব জিনিস, তাহলে আর কারোর রেস্টুরেন্টে যেতেও ইচ্ছে করবে না, বাড়িতে বানানোর প্রসেস জানতে হয়। তো আজকের জানালাম আপনাদের প্রসেসটা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো একটা ভিডিও নিয়ে আবার আসবো, আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।